আজকের রেসিপি আলু দিয়ে কাঁঠালের দানার রেসিপি। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আলু দিয়ে কাঁঠালের দানার রেসিপি বানাবো। কিভাবে খুব সহজে এই কাঁঠালের দানার রেসিপিটা আমি বানাবো সেটা দেখে নিই। পাকা কাঁঠালের দানাগুলো ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আপনারা রেসিপি বানিয়ে খেতে পারেন। এটা খেতে কিন্তু খুব টেস্টি আর সুস্বাদু হয়। আপনারা একবার এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কাঁঠালের দানার রেসিপি বানানোর জন্য আমি এখানে কতগুলো কাঁঠালের দানা নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। এবার আমি এই সবগুলোকে একসাথে কেটে ধুয়ে নেব। এবার আমি টমেটোটাকে ধুয়ে কুচি করে নেব, পেঁয়াজটাকে কুচি করে নেব আর আলুটাকে খোসা ছাড়িয়ে কেটে আমি ধুয়ে নেব। আর কাঁঠালের দানাগুলোকে আমি ভালো করে একটু থেতো করে নিয়ে ছাড়িয়ে নেব। কাঁঠালের দানাগুলো আমি একটা শিলনোড়া দিয়ে থেতো করে নেব। আমি শিলের ওপরে নিয়ে নিয়েছি। এবার আমি একটা নোড়া দিয়ে এভাবে একটু থেতো করে ভেঙে নেব। কাঁঠালের দানাগুলোকে আমি এভাবে সব থেতো করে নিয়েছি। এবার আমি এই যে সাদা অংশটা আছে ওপরের, এগুলোকে ফেলে দেব। এভাবে সবগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। কাঁঠালের দানাগুলোর আমি সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই কাঁঠালের দানাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দিয়ে দিলাম ফোড়ন। এবার এর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম। আমি এখানে 3-4টে রসুনের কোয়াকে কুচি করে নিয়েছি। ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনগুলোকে একটু আমি ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখন মিডিয়ামে রেখেছি। পেঁয়াজ আর রসুনগুলো 2 মিনিট ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুন থেকে গন্ধ ছেড়ে দিলে ওর মধ্যে আমি এই আদা কুচি দিয়ে দিলাম। 1 চামচ মতো আমি আদা কুচি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু ভেজে নেব। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কুচি করে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব। টমেটোগুলো 2 মিনিট কষে নিয়ে তার মধ্যে আমি কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দেব।
টমেটোগুলো আমি 2-3 মিনিট ভালো করে কষে নিয়েছি। টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁঠালের দানা আর আলুগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে আলুগুলো কেটে নেবেন। এবার আমি এটা ভালো করে একটু কষে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু আমি 2-3 মিনিট কিন্তু আলু আর এগুলো কষে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এবার ভালোভাবে এটা একটু কষে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই আমি কিন্তু এগুলো ভালো করে 2-3 মিনিটের জন্য কষে নেব। তবে এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব, তাহলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না বা কড়াইতে লেগে যাবে না। সেজন্য আমি কিন্তু অল্প একটু জল দিয়ে এটা ভালো করে কষে নেব। এইভাবে কাঁঠালের দানার রেসিপি বানিয়ে আপনারা কিন্তু গরম ভাতের সাথে খেতে পারেন, আবার রুটি পরোটার সাথেও খেতে পারেন। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা কিন্তু আমি 2-3 মিনিট ভালো করে কষে নিয়েছি। এই মশলাগুলো থেকে কিন্তু তেল বেরিয়েছে আর গন্ধ ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে 1 বাটি পরিমাণ জল দিচ্ছি। জলটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কারণ এই কাঁঠালের দানাগুলো সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় নেয়। আমি আরও আর 1 বাটি জল এর মধ্যে অ্যাড করে দেব। এবার এটা আমি ঢেকে দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামেই রাখবো। আর এটা কিন্তু আমি 5 মিনিট পর পর তুলে একটু নেড়ে দিয়ে আবার ঢেকে ফুটিয়ে নেব। এভাবে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর আমি এটা আবার একটু নেড়ে দেব। এবার এখানে আমি একটু কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন। আমি এটা দিয়ে দিলাম। আবার ঢেকে দিয়ে আমি আবারও 5 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা তুলে দেখে নেব কেমন হয়েছে। কাঁঠালের দানাগুলো সিদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নেব। কাঁঠালের দানাগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আরও 2-3 মিনিট একটু আমি ফুটিয়ে নেব ঢেকে দিয়ে। 2-3 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা তুলে দেখে নেব কেমন হয়েছে। আলুগুলো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের দানাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চামচ চিনি দিয়ে দেব। এটা আপনারা কিন্তু চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি এই টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে আমি কিন্তু আরও 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। কাঁঠালের দানাগুলো ফেলে না দিয়ে এইভাবে কিন্তু কাঁঠালের দানার রেসিপি বানিয়ে আপনারা কিন্তু খেতেই পারেন বাড়িতে। এটা গরম ভাতের সঙ্গে, রুটি আর পরোটার সঙ্গে খেতে কিন্তু ভালোই লাগে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। তবে আপনারা কিন্তু যদি এইরকম গ্রেভি রেখেও খেতে চান তাহলে কিন্তু তরকারিতে এরকম গ্রেভি রাখতে পারেন, আর যদি শুকনো শুকনো করতে চান চচ্চড়ি মতো সেটাও করতে পারেন। তরকারিটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালো করে এটা নেড়ে নেব। হয়ে গেল আমার কাঁঠালের দানার রেসিপি। আমার কিন্তু এটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে এটা পরিবেশন করে ফেলবো। আমি কিন্তু এখানে অল্প গ্রেভি রেখেছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি গ্রেভি রাখতে পারেন। হয়ে গেল আমার কাঁঠালের দানার রেসিপি। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।